এই যে ভদ্রলোককে দেখছেন, তনি আপুর হাজব্যান্ড, তিনি আর আমাদের মাঝে নেই। এটা ভাবতেই কেমন জানি লাগছে। যখন ঘুম থেকে উঠে আজকে এই নিউজটা চোখে পড়লো, বেশ খারাপ লাগছিল। তাকে খুব অল্প সময় আমি কাছে থেকে দেখেছি, তবে যতটুকু দেখেছি ভদ্রলোক অমায়িক একজন মানুষ ছিলেন, অত্যন্ত বিনয়ী এবং অত্যন্ত ভদ্র। এই মানুষটাকে নিয়ে অনেকেই বাজেভাবে ট্রল করেছেন, কিন্তু দেখেন তিনি আর আমাদের মাঝেই নেই। তবু আমরা তো বাঙালি, আমরা তাও ছাড় দেব না, হয়তো এটা নিয়েও আবার নতুন করে ট্রল শুরু করে দিব। এই মানুষটাকে সবসময় কিন্তু আমরা দেখেছি এরকমভাবে সবসময় নিজেকে গুটিয়ে রেখেছে, কিন্তু আমি কাছ থেকে দেখেছি যে আমরা যেমন স্বাভাবিকভাবে চলাফেরা করি বা হাঁটাহাঁটি করি, তার থেকেও উনি আরও জোরে চলাফেরা বা হাঁটাহাঁটি করেন। এটা দেখে আমি বেশ অবাক হয়ে গেছিলাম। আর তনি আপুর কথা কি বলবো, তিনি সত্যি অসাধারণ মনের একজন মানুষ। অনেক কাছে থেকে বেশ কয়েকবার তাকে দেখেছি এবং খুব ভালোভাবেই তার সাথে মিশেছি। অনেক মিশুকে একজন মানুষ। তবে তার ড্রেস আপ নিয়ে আমি কোনো কিছু বলবো না, সেটা তার একদমই ব্যক্তিগত ব্যাপার। তনি আপুকে তার জামাইয়ের জন্য অনেক বেশি ট্রলের শিকার হতে হয়েছে, ইভেন এখনও হয়, আর ভবিষ্যতেও হয়তো এটা নিয়ে আরও বড় ইস্যু তৈরি হবে। তবে এটা মনে হয় যার যার মনের ব্যাপার, তারা যদি ভালো থাকে তাহলে অন্যদের কী বা বলেন যায় আসে। তো তারপরও সেই মানুষটা আজ তাকে ছেড়ে চলে গেল, এটা ভেবেই আসলে অনেক বেশি খারাপ লাগছে। জানি না এই মুহূর্তটা তনি আপু কীভাবে পার করছে। তনি আপুর এই সময়টা হয়তো অনেক বেশি খারাপ যাচ্ছে। শুধু এতটুকুই বলবো যেন মহান রাব্বুল আলামিন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। এই 4টা মাস ধরে তনি আপুকে দেখছি যে এই ব্যাংকক তো এই বাংলাদেশ, মানে সব কিছু মিলিয়ে তিনি এত যে ব্যস্ত সময় পার করছিলেন, কতটা মনে কষ্ট চাপা দিয়ে সে কাজ করছিলেন। কারণ কাজ তো তার একমাত্রই সম্বল, কাজ না করলে তিনি তার স্বামীকে হসপিটালে রেখেছেন, সেই খরচটাই বা বহন করবেন কিভাবে, আর তার আন্ডারে যে এতগুলো কর্মচারী কাজ করে তাদেরই বা বেতন দেবে কিভাবে। তবুও এক প্রকার লোক আছে তারা কোনো কিছুই বোঝে না, এটা নিয়েও অনেক বেশি ট্রল করে ফেলে। আসলে যারা বোঝে তারা বোঝে, আর যারা বোঝে না, যাদের ঘটে এতটুকু বুদ্ধি নেই, তারা তো কোনো কিছুই বুঝবে না। তাদের একটাই কাজ, মানুষকে নিয়ে শুধুমাত্র ট্রল করা। সত্যি বলতে যখন এই নিউজটা আজকে চোখে পড়লো, এত পরিমাণ যে খারাপ লাগছিল তা বলে বোঝানোর মতো না। শুধু এতটুকুই বলবো, সে যেন অনেক বেশি ভালো থাকে, এতটুকুই তার জন্য মন খুলে দোয়া ছাড়া আর কিছুই করার নেই আমাদের। আর এই তো এই ভিডিওটা ছিল আমার গত বছরের। এই ভিডিওটা আমার মোবাইলে অনেক দিন ধরে গ্যালারিতে পড়েছিল। আমি আসলে এটা আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করতাম, আসলে আমার মনে ছিল না। এটা আজকে যখন আমি নিউজটা দেখলাম তখন হুট করেই মনে হলো যে আমার কাছে তো কিছু ক্লিপ আছে তার, তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি বরাবরই তনি আপুর শোরুম থেকে কেনাকাটা করি, তো সেই সূত্রেই তনি আপুর সাথে অনেকবার আমার খুব কাছে থেকে দেখা হয়েছে। সাথে কথা বলে তার সাথে মিশে আমার অনেক বেশি ভালো লেগেছে। সে সত্যি অনেক ভালো মনের একজন মানুষ, সে সবাইকে ভালো উপদেশই দেয় আমার মনে হয়। যারা ওনাকে কাছ থেকে দেখেননি, তার সাথে মেশেন নাই, তারা হয়তো জানেন না, এই জন্যই আপনারা ট্রল করেন বারবার। বিশ্বাস করেন সত্যি সে এখন অনেক খারাপ সময় পার করছে। আপনারা চাইলে তাকে একটু সাহস দেন, তার মনোবল বাড়িয়ে দেন, কিন্তু প্লিজ তাকে নিয়ে কেউ আর বাজে কমেন্টস করবেন না, বাজে ট্রল করবেন না। একটা মানুষের মনের উপর দিয়ে কিন্তু অনেক কিছু যায়, তো এটা নিয়ে প্লিজ আর কেউ ট্রল করবেন না। সবার কাছে এতটুকুই অনুরোধ। আর অবশ্যই তনি আপুর জামাইয়ের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে অনেক অনেক ভালো রাখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and take care.